আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নেওয়া যাক বিনোদন বিচিত্রা থেকে কি থাকছে। রংবাজ চরিত্রে অতিথি চরিত্রে অপু। বহুল আলোচিত চলচ্চিত্র রংবাজ অবশেষে নির্মিত হতে যাচ্ছে। শামীম আহমেদ রনি পরিচালিত ছবিটিতে সাম্প্রতিক বিয়ের কাণ্ডে দেশজুড়ে সমালোচিত নায়িকা শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে কাজ করছেন চিত্রনায়িকা বুবলী। এই ছবিতে শাকিবের বিপরীতে বুবলির কাজ করা নিয়েই তার সঙ্গে বিরোধে জড়ান শাকিবের স্ত্রী অপু বিশ্বাস। এক পর্যায়ে টিভিতে লাইভে গিয়ে তিনি প্রকাশ করেন শাকিবের সঙ্গে ৯ বছর আগে তার বিয়ে হয়। এ নিয়ে সারা দেশে সমালোচনার মুখে পড়েন কিং খান খ্যাত শাকিব। এমনকি একটি টিভি শোতে শাকিব সাক্ষাৎকার দিতে গেলে ওই শোটির ব্যাকগ্রাউন্ডে বুবলির ছবি দেখা যায় ফোনো লাইভে ক্ষোভ প্রকাশ করেন অপু বিশ্বাস। বুবলিও স্ট্যাটাস ও গণমাধ্যমে অপুর বিরুদ্ধে নানা ক্ষোভ ঝাড়েন। তবে সব তেতো এখন ভালোবাসার বৃষ্টি হয়ে ঝরছে শাকিব অপুর দাম্পত্য আর বুবলির সঙ্গে বন্ধুত্বের আকাশে। সম্প্রতি অপু বিশ্বাস নিজে একটি জাতীয় দৈনিকে বুবলিকে তার সবচেয়ে আপন মানুষ বলে দাবি করেছেন। শাকিবের সঙ্গে তার কাজ করা নিয়েও কোনো আপত্তি নেই বলে জানান তিনি। এফডিসি ও কাকরাইল পাড়ায় এখন আলোচনার বিষয় হচ্ছে রংবাজ ছবিটি একসঙ্গে দেখা যাবে শাকিব, অপু ও বুবলিকে। শাকিবের নায়িকা হিসেবে বুবলি কাজ করলেও অপু হাজির হবেন দারুণ এক চমক নিয়ে। ছবির মাঝখানে থাকবে এক ঝলক অপুর উপস্থিতি। বিষয়টির সত্যতা জানতে অপু বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করা হলে তার ফোনের সংযোগ বন্ধ পাওয়া যায়। তবে পরিচালক শামীম আহমেদ রনি খবরটিকে গুজব বলেই উড়িয়ে দিলেন। কিন্তু একসঙ্গে শাকিব, বুবলি ও অপু বিশ্বাসকে দেখা যাওয়ার বিষয়টি শুধু গুজব বলেই মানতে চাইছেন না চলচ্চিত্র পাড়ার লোকজন। তাদের মতে এরই মধ্যে রংবাজ ছবিটি বিরক্ত তৈরি করে দিয়েছে দর্শকের মনে। সেই বিরক্তি কাটিয়ে চমক আনতে অপুকে যুক্ত করা হচ্ছে রংবাজের সঙ্গে। প্রসঙ্গত, আজ সোমবার থেকে শুরু হয়েছে রংবাজ ছবির শুটিং। পাবনায় চলতি মাস জুড়েই চলবে এই ছবির কাজ। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।